চল্লিশ টাকা।
এত সুন্দর স্যান্ডেলগুলো চল্লিশ টাকা।
এটা অনেক হয়, এটা তিনটা কালার, এটা মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা
পঞ্চাশ টাকা। এটার শুরু সাইজটা হলো পাঁচচল্লিশ টাকা, এর শুরুটা হলো চল্লিশ, এর শুরুটা পঁয়ত্রিশ, এর হলো সত্তর টাকা রেট, এটা মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
এটা হলো দুটা কালার, এটা হলো সত্তর টাকা, দুইটা কালার পঞ্চান্ন টাকা, দশ তেরো পঞ্চাশ, ছয় নয় পাঁচচল্লিশ, আর দুই পাঁচ হলো আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
স্টক মাল, এটা হলো নব্বই টাকা মাত্র। এটা রেট হলো একশো পঞ্চাশ টাকা, এটা অফারে চলতেছে মাত্র নব্বই টাকা।
মাত্র আচ্ছা
সত্তর টাকা, এটা হলো তিনটা কালার, এটা হলো সত্তর টাকা চলতেছে।
আচ্ছা, ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা,
এটা হলো মাত্র আশি টাকা।
এগুলো তো ভাই অনায়াসে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম লোকমান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আলম সুপার মার্কেটে চলে আসলাম কিছু ব্যবসায়ীদের মানে ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য, যারা অনেকেই বেকার আছেন দেশে, তাদেরকে আইডিয়া দিব কিভাবে স্বল্প দামে জুতা ক্রয় করে আপনার এখান থেকে নিয়ে বিক্রি করতে পারবে, ব্যবসা করতে পারবে।
জি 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 যারা একটা মানুষ একটা মানুষ পাঁচ হাজার টাকা চালান নিয়ে তার প্রতিদিনের যে রোজগার করে তার ফ্যামিলি চালানোর মতন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে হবে।
জি, পাঁচ হাজার টাকা অনলি?
অনলি অন পাঁচ হাজার, বেশি লাগবে না। পাঁচ হাজার টাকা দা আপনি ডেলি এক হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তাই ভাই, কিভাবে সম্ভব ভাই?
দিন শেষে বাড়িতে ফ্যামিলি লিয়া কোনো টেনশন করতে হবে না, শুধু জুরাইন আলম মার্কেট প্রাইম শুতে আসা পারবেন।
আচ্ছা
পাঁচ হাজার টাকা নিয়ে আমি পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে একটা টুরকি বা ভ্যানের একটা মাল আমরা ক্রয় করে দেবো, ওইটা তো বিক্রি করে প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে হবে। ফ্যামিলি নিয়ে ডিটেলসে বলবো, অফার চলতেছে, দামা বাবা অফার চলতেছে।
আচ্ছা, কিভাবে ভাই একটু আমাদেরকে একটু ডিটেলসে বলবেন? আচ্ছা
আলম মার্কেটে আসবেন, অল্প দামে মাল বিক্রি করবেন, নিবেন, বেশি দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
ফ্যামিলি নিয়ে টেনশন করা লাগবে না। মাত্র মাত্র চল্লিশ টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
এই যে অফারে মাল চলতেছে মাত্র চল্লিশ টাকা।
এত সুন্দর স্যান্ডেলগুলো চল্লিশ টাকা।
এটা অনেক হয়, এটা তিনটা কালার, এটা মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা
আর এটা হলো মাত্র তিনটা কালার, এটা হলো পঞ্চাশ টাকা। এটার শুরু সাইজটা হলো পাঁচচল্লিশ টাকা, এর শুরুটা হলো চল্লিশ, এর শুরুটা পঁয়ত্রিশ।
আচ্ছা,
এরপরে অফার চলতে চায়না মাল, এটা হলো সত্তর টাকা রেট, এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা হলো দুটা কালার, এটা হলো সত্তর টাকা, দুইটা কালার।
আচ্ছা
এই এটা হলো এটা হলো পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়, এটা পাঁচ আটটা হলো সত্তর টাকা, এক চার হলো পঞ্চান্ন টাকা, দশ তেরো পঞ্চাশ, ছয় নয় পাঁচচল্লিশ, আর দুই পাঁচ হলো আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আরেকটা মাল অফারে চলতেছে চায়না। এই যে ঈদের কালেকশন, ঈদের হট কালেকশন, এটা হলো বড়টা হলো নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, দুইটা কালার।
এটা ঈদের কালেকশন চায়না? আচ্ছা আচ্ছা
এই যে এটা, এটা একটা কালার আছে, এই যে এখানে আরেকটা কালার আছে।
আচ্ছা
এই যে কালার চলতেছে, এই যে এটা আছে লটের স্টক মাল, সালিমার স্টক মাল, এটা হলো নব্বই টাকা মাত্র।
আচ্ছা,
এটা রেট হলো একশো পঞ্চাশ টাকা, এটা অফারে চলতেছে মাত্র নব্বই টাকা, এটা মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
এটা হলো সত্তর টাকা, এটা হলো তিনটা কালার, এটা হলো সত্তর টাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চলতেছে এখন বৃষ্টি বাদলের দিন, এইগুলাতে আসেন, এইগুলা বৃষ্টি বাদলের দিন।
হ্যাঁ
এখন বৃষ্টি বাদলের খুব মাল, এই যে এটা, এটা দরকারি মাল, এটা খুব পরে মানুষের ছিঁড়বে না এবং প্যাকে লাগবে না।
হ্যাঁ, খুব দরকারি দরকারি এই জুতাগুলা। হ্যাঁ,
এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা,
এটা হলো মাত্র আশি টাকা।
এগুলো তো ভাই অনায়াসে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এবারে কি স্টোরে ক্যাঙ্গারে চলতেছে, এই যে চলতেছে হাতের সুন্দর মাল একশো টাকা।
এটা সব সাইজ আছে?
এটা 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 এক হ্যাঁ পাঁচ আট আর এক চার, দুইটা গ্রুপ আছে।
আচ্ছা
এটা এটা হলো একশো টাকা।
আচ্ছা,
আর এখানে আছে আপনার এই যে এই আর একটা মাল চলতেছে সুন্দর মাল, এটা হলো ষাট টাকা, এটা হলো ষাট টাকা, এটা হলো একটা কালার।
ষাট টাকা,
আর এটা হলো, এটা একটু ব্যতিক্রম কালার, এটা হলো সত্তর টাকা, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা,
তারপরে আপনার এখানে আরো মাল আছে, দেখেন এই যে দেখেন, এটা হলো সত্তর টাকা এই সিরিয়ালের কিংস্টোর আইডেল আটান্ন টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ,
আর এই যে সালিবারের মাল আছে, এ মাল পঁয়ষট্টি টাকা। সালিবারের অফারের মালও আছে। এই যে এই যে একটা মাল আছে আপনার হলো মাত্র পঞ্চান্ন টাকা। আর এটা শুরুটা হলো পাঁচচল্লিশ টাকা, এই পাঁচচল্লিশ টাকা। আর জি, আর এটা হলো এটা হলো অল সিরিজ, পাঁচ আট হলো বাউন্ন টাকা, এক চার পাঁচচল্লিশ, দশ তেরো চল্লিশ, ছয় নয় পঁয়ত্রিশ, এটা চারটা করে এটা অফারে চলতেছে, খুব ভালো মাল, কোনো টেনশন করা লাগবে না।
পাঁচচল্লিশ টাকাটা। আচ্ছা,
আর এই যে একটা মাল আছে ফুলওয়ালা, এই যে একটা ফুলওয়ালা মাল আছে মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা। অল্প দামে মাল বিক্রি হচ্ছে এগুলা। আর এলো পঞ্চাশে। আর এই এই যে এই মালটা আছে, এই মালটা হলো দুই তিনটা কালার, এটা হলো বড়টা হলো ষাট টাকা, তারপরটা পঞ্চাশ, তারপরটা হলো পাঁচচল্লিশ, তারপরটা চল্লিশ, মানে চারটা করে অফারে চলছে।
ষাট টাকা। আচ্ছা ভাই, ফাঁকে তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের মার্কেটে আসতে হলে আপনি যদি আপনি চিটাগং রোড কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন তাহলে যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি নেমে একটা লেগুনা উঠবেন, লেগুনা উঠে আপনি জুরান রেল গেটে এসে বললে হবে আলম মার্কেটের জুতা পাইকার দোকানে যাবো, যে কোনো লোকেই বললে দেখা দেবে। আর যদি আপনার দক্ষিণবঙ্গেতে আসেন, দক্ষিণবঙ্গেতে আসলে পোস্তগোলা নামবেন, নেমে এক মিনিটের রাস্তা আমাদের মার্কেটে আসতে।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দোকানের নাম দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবেন।
আচ্ছা, চমৎকার।
ঠিক আছে ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার হিউজ পরিমাণ কালেকশন। তা ভাইদের গোডাউনে তো প্রচুর মাল আছে, এখানে তো হ্যাঁ হ্যাঁ এখানে তো শুধু ডিসপ্লে করা হয়েছে সামান্য কিছু মাল, গোডাউনে হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এই যে গোডাউন আছে
যারা ব্যবসা শুরু করতে চান, যারা ভয় পাচ্ছেন, মাত্র ভাই বলেন মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
নতুন,
তো ভাই কন্ডিশনে কি মাল দেন আপনারা সারা বাংলাদেশে?
যে অফিস অফিসে কন্ডিশনে মাল দেওয়া হবে সারা বাংলাদেশে, কোনো টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভিডিওটি যারা দেখলেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই এই যে আরেকটা, এই যে জামা কাপড় অফার চলতেছে, এরকম এরকম খুব অফারে মাল চলছে।
জি দর্শক, আজ আর নয়, এ পর্যন্তই।
দেখেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।